কি নাস্তা করুন যাবনি? নাস্তা করুন যাবনি? হ্যাঁ, কই বইতাম?
বন্ধু আনোয়ারকে নিয়ে আজকে শুক্রবার সকালে চলে গেছিলাম শিবপুর বাজারে। আজকে শিবপুরে একটা বড় গরুর বাজার আছে, মূলত গরুর বাজারটা দেখতে গেছিলাম। তো ক্ষুধা লেগে গেছিল, সকালে নাস্তা করি নাই, এই কারণে চলে আসলাম মায়ের দোয়া একটা হোটেল আছে। এটা হচ্ছে শিবপুর যে সিএনজি স্ট্যান্ডটা আছে না, এটার ঠিক পাশেই। এবং সিএনজি স্ট্যান্ডের যেই অটো ড্রাইভার ভাইরা আছে, ওরা মূলত এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে। তো আমার সাথে ছিল হচ্ছে বন্ধু আনোয়ার। তো ও বললো ক্ষুধা যেহেতু লাগছে একটু ভালো রেস্টুরেন্টে খাওয়া। আমি বললাম যে দেখতে চকচকে না হইলে কি হইব, এইটা নবীনগরের সেরা রেস্টুরেন্ট। তো আমরা দুইজনে বইসা গেলাম নাস্তা করার জন্য।
কিছু তো রাখতাম না। ওটা হচ্ছে কি যে মূলত শিবপুর স্ট্যান্ডের যে ইয়ারা আছে, এই যারা নাকি অটো চালক আছে, হ্যাঁ কি করতেছে, আচ্ছা, উনারা মূলত দুপুরের খাবারটা এখানে খায় এসে, হ্যাঁ মানে ভ্রাম্যমানের জন্য। এবং আমার মতে মানে সব নবীনগর থানার মধ্যে সবচেয়ে ইকোনমি এবং ভালো খাবারের দোকান হচ্ছে এটা। কারণ তোমার আশেপাশের পরিবেশ দিকে তোমার খুব একটা মজা লাগতো না। হ্যাঁ, মানে একটা সময় তো ছিল রাস্তাঘাটের অবস্থা খারাপ ছিল, আমরা নবীনগর টবিনগর যাইতাম, তখন দেখা যেত যে দুপুরবেলা খিদা টিদা লাগলে মনে করো খালি ডাইল খাওয়ান যেত। ডাইল আর এমন হচ্ছে বহুত বার হয়েছে যে ডাল খাইছি আর ডিম খাইছি, ডাল ডিম আর ওই আহ, ভাত মিলে দেখা গেছে তিরিশ চল্লিশ টাকার মধ্যে খাবার হয়ে গেছে। তুমি কি ভাত খেবা?
হ্যাঁ, আমি ভাত খামো। আমি এখানে এসে শুনছি গরুর মাংস রান্না করছে, যদিও আজকে আমার একাধিক দাওয়াত আছে বিভিন্ন প্রোগ্রামের, তারপরও তোমার মুখে শুনছি যে এই হোটেলের গরুর মাংস রান্না নাকি অনেক ভালো, যে কারণে একটা রিস্ক নিয়ে নিলাম।
বুঝলো
আর তুমি আমার এখান থেকে একটু ঝোল নিও, হ্যাঁ, কারণ এই গরুর মাংস দেখার পর তোমার লোক সামলাতে পারতেছি না, নিয়ে তোমাকে পরে আবার ঝোল দিব, এই ঝোলটা তুমি নিলেও।
কি মাংস রান্না ভালো
হ্যাঁ, অনেকগুলো মাংস দিচ্ছে। তারপরে আহ, আমি সারা বাংলাদেশে টুকটাক যেখানে যাওয়া পড়ছে খাইছি, এই পরিমাণ মাংস কোনো হোটেলে আমি পাই নাই এক প্লেটে।
পাইছ?
না না না, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট টুকরা মাংস।
কি পরিমাণ মাংস পাইছ?
হ্যাঁ, এত মাংস কোনো হোটেলে আমি পাই নাই। একটু ঝোল দিয়ে আমার বন্ধু যে পরোটা খাবে সে ঝোল দিয়ে খাবে, তাকে মাংস দেবো না।
মানে যে কোয়ান্টিটির মাংস আছে এই কোয়ান্টিটির মাংস আশা করছো?
দ্বিতীয়ত, আমাদের যে বড় অনুষ্ঠানে খানা যে হতে যে পরিমাণ সরি যে টেস্ট হয়, যে স্বাদ হয়, আমি সেই স্বাদটা পাচ্ছি, হোটেলের স্বাদ পাচ্ছি না।
হুম বেস্ট এনে না বললাম না, ঘরে খাওয়া বানাতে দুই তিন বছর পরে খেতেছি, এক দেড় বছর কি দুই তিন বছর পরে, কারণ করোনার আগে খাওয়া হইতো বোধহয়, করোনার পরে মনে হয় আর আমি খাইনি।
রুটিয়া লাগবে আর তো দিন।
খাওয়া জালটা কিন্তু মজা আছে।
বললাম না, এটা যে টেস্ট, বড় ধরনের অনুষ্ঠানের যে টেস্ট, যে মশলা, সেই আমরা অযথা অনেক দূর দূরান্তে খাবারের সন্ধান করি। শিবপুর বাজারে এত সুস্বাদু, এত স্বাদের গরুর মাংস হয়, এটা আমার মনে হয় অনেকে জানে না।
না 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 আমি না
আমি জানতাম না, আমি তো আজকে খাই বলতেছি। তোমার দিমু না বলছি, তার মানে এই না, নাও তুমি এই এক টুকরা মাংস খাও। আবুল হোসেন ভাই, আহ যেই সুস্বাদু রান্না খাইছি, এই রান্নাটা কে রাঁধছে আমার একটু দেখতে মন চাইতেছে। ও, উনি কি কথা বলতে পারে না? আচ্ছা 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 আচ্ছা। আহ, আহ, হুম, এই যে এটা
মহিলা মহিলা।
হ্যাঁ, এটা লাল ওটা কয় নাকি?
যাক।
এটা বেগুন ভর্তা, এটা এটা বেগুন ভর্তা, এটা সবজি।
ও আবু আব্দুল হোসেন ভাই, আপনি তো আমাকে বেগুন ভর্তা দিলেন না,
আর বেগুন ভর্তা।
সামান্য একটু বেগুন ভর্তা দিতে পারতেন, একটু সবজি দিতে পারতেন। আচ্ছা যাক, অসুবিধা নাই, আমরা আরেকদিন খাবো। তবে গরুর মাংস এত সুন্দর রান্না করতে পারছে জানতে পারলাম। আমাদের বাবুর্চি ভাই নাকি কথা বলতে পারে না, বাক প্রতিবন্ধী। আহ ভাল লাগছে। অনেকে বলে বুবার বিরিয়ানি, আজকে খেলাম বুবার রান্না গরুর মাংস শিবপুর বাজারে, ভাল লাগছে।